আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘ অনেক দিন পর আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। তো অনেক ভিডিও অনেক অফারই সামনে পাই, তো দিতে পারে না, কারণ আপনাদের মধ্যে অনেকের কাছে ডলার থাকে না, তারপরে অনেকে রিস্ক থাকে অফারে, তাই দিতে পারে না, ঠিক আছে। তো নিজে নিজে কিন্তু কাজ আমি ঠিকই করি, তো আপনাদের মাঝে শেয়ার করা যায় এমন অফার আমি অনেকদিন ধরে খুঁজছিলাম। তাই এই যে একটা নতুন অফার পেলাম, তো এটা যে এই HPX wallet এটা থেকে, ঠিক আছে। তো এটা কিন্তু একদম ফ্রি অফার, মানে খালি জাস্ট অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন আর শুধু একটা ফেস ভেরিফাই লাগবে, ফেস ভেরিফাই করবেন, করে আপনি ডেইলি 7 দিন চেক ইন করতে হবে। তো আমি দেখাচ্ছি চলুন কী কী করতে হবে। প্রথমে অ্যাপটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো আমি প্রথমে ইনস্টল করে নিই। তো ইনস্টল আমার হয়ে গেছে। এখন আমি অ্যাকাউন্ট কীভাবে খুলতে হবে দেখাচ্ছি। তো এগুলো তো মানে সব কাজে একই রকম দেখাতে হয় না, তারপর দেখাতে হচ্ছে, ঠিক আছে। তো আপনারা এখানে অ্যাকাউন্ট খুলবেন অন চেইন না, এই যে অফ চেইন, ঠিক আছে। এই যে অফ চেইন উপরেরটাই অ্যাকাউন্ট খুলবেন, পরে স্টার্টে ক্লিক দেবেন, দেওয়ার পরে অ্যাগ্রি করবেন। করার পর এখন দেখেন প্রোফাইল আইকনে ক্লিক দেবেন, এই যে উপরের দিকে। আচ্ছা, আমার এই মার্ক অপশনটা আমি খুঁজে পাচ্ছি না, আমার এই আমি যে স্ক্রিন রেকর্ড দিয়ে রেকর্ড করি ফোনে, তো এটা আমি অন্য ফোন দিয়ে রেকর্ড করছি, ঠিক আছে। তো এই যে উপরের দিকে একদম ম্যান আইকনে, এই যে প্রোফাইল আইকনে উপরে বাম পাশে একদম কোনায়, এখানে ক্লিক দেবেন। দেওয়ার পরে এই যে sign up by log in এখানে লেখা আছে, ওইটা ক্লিক দেবেন। দেওয়ার পরে এখানে দেবেন সাইন আপ, এই যে নো অ্যাকাউন্ট সাইন আপ, ঠিক আছে, লগ ইনের নিচেই এই সাইন আপ করবেন। এবারে ইমেলে ক্লিক দেবেন, ইমেলতে তারপরে এখানে একটা ইমেল বসিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি ইমেলটা বসিয়ে অ্যাকাউন্টটা খুলে আমি দেখাচ্ছি। তো ইমেল বসানোর পর এখানে সেন্ড কোডে ক্লিক দিবেন, দেওয়ার পরে এখানে যে ক্যাপচা আসবে, ক্যাপচা যে আমি উপরে অনুযায়ী আমি বসিয়ে নিচ্ছি, ঠিক আছে, 97। আচ্ছা, এটা হয়ে গেল। তো কোডটা দেওয়ার পরে যেভাবে করতে হয় আপনি অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে। তো এখানে একটা রেফার কোড বসিয়ে নেবেন, এই যে একদম লাস্টে একটা রেফার কোড বসিয়ে নেবেন, ঠিক আছে। এই যে আমি রেফার কোডটা বসিয়ে নিচ্ছি, আপনারা আমি ওখানে দিয়ে দেবো, আপনি কপি করে বসিয়ে দেবেন জাস্ট, ঠিক আছে। তো এই যে আমি বসিয়ে নিলাম, তারপর সাইন আপে ক্লিক দিলাম। এই দেখুন এখানে একটা ট্রেড পাসওয়ার্ড দিতে বলছে, কিন্তু এটা কিন্তু 1 2 3 4 5 6 এরকম দিলে হবে না। আবার একভাবে পর পর যে এক পাসওয়ার্ড ওইটা দিলে হবে না, আপনি একটা ইউনিক পাসওয়ার্ড দেবেন। এরকম আমি দিচ্ছি 258036, আবার দিতে হবে ওইটা একই চা। তারপরে এটা খুলে গেল, ঠিক আছে। এ যাতে জাস্ট এতটুকু। তারপর কি করবেন, তারপরে আচ্ছা এগুলো বাদ দিন। তারপরে দেখবেন নিচে একদম এই যে অ্যাসেস্ট লেখা আছে ডান পাশে, অ্যাসেসটা ক্লিক দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে উইন্ডোতে ক্লিক দেবেন, উইন্ডোতে ক্লিক দেওয়ার পরে যে set up pay by face এটা ক্লিক দেবেন। তারপরে ইনেবল নাওতে ক্লিক দেবেন, দেওয়ার পর এখানে অ্যালাউ টালাউ দিয়ে দেবেন, দেওয়ার পর কন্টিনিউ ক্লিক করবেন, ঠিক আছে। এটা নাম্বার বাইন্ড করতে হবে আপনার বাংলাদেশি নাম্বার। আমি একটা বাংলাদেশি একটা নাম্বার বাইন্ড করে নিচ্ছি, ঠিক আছে, বাইন্ড করলাম। করার পরে হ্যাঁ, তো এখানে 0 বাদে নাম্বার দেবেন, এই যে 1 থেকে শুরু করবেন। প্রথমে আমরা 0 কিন্তু দেওয়া আছে, 1 থেকে শুরু করবেন, দিয়ে গেট SMS এ ক্লিক দেবেন। তারপর আবার সেই একই সেম ক্যাপচা, ক্যাপচা অনুযায়ী আপনি এটা পূরণ করে দিয়ে ওকে ক্লিক দেবেন। তারপর আপনার ফোনে 10 সেকেন্ডের মধ্যে কোড চলে আসবে, 10 সেকেন্ড 20 সেকেন্ড কোড আসতে সময় লাগবে, ঠিক আছে। এই যে দেখুন আমার কিন্তু হয়ে গেছে। তারপর একটা ফেস দেবেন আর কি, ঠিক আছে। তো আমি কিন্তু একটা অ্যাকাউন্ট খুলেছি অলরেডি, খুলে এই যে এখানে এনেবল নাও করলে কিন্তু আপনার আগে টেট পাসওয়ার্ড চাইবে, ওই যেটা দিয়েছিলেন ওইটা চাইবে, তারপরে একটা আবার কোড যাবে কিন্তু সিমে কোড যাবে আবার, ঠিক আছে। সিমে কোড আসবে, কোডটা দিবেন, কোডটা দেওয়ার পরে ফেস, বাইন্যান্সে তো আপনারা সবাই অ্যাকাউন্ট খুলেছেন অলরেডি, আমি জানি আপনার কিন্তু সবার কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্ট আছে। তো বাইন্যান্সে যে ফেসটা লাগে, যে হা করতে বলে, তারপরে মুখ নাড়াতে বলে উপর নিচে, ওই ফেসটা ওই একদম সেম ফেস ভেরিফিকেশন এখানে। তো আমি একটু তাও দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, ঠিক আছে। আমি ক্লিক দিয়ে এটা দেখিয়ে দিলাম, এই দেখেন, এই দেখেন একদম সেম, এই দেখেন same to same Binance. So আমি ভাই মুখ ফেস রিভিল করতে চাচ্ছি না, তো এটা কিন্তু সবাই জানে বাইন্যান্স কীভাবে করতে হয়, তো আমি এখন আর করছি না, ঠিক আছে, কেটে দিচ্ছি। আচ্ছা, এতটুকু করার পরে এখন আপনার মূল কাজে আসে। এইটা আপনার কিন্তু কেওয়াইসি, মিনি কেওয়াইসি বলে এটাকে, এটা ফেস কেওয়াইসি বলে। তো এটা কিন্তু সবাই করতে পারবে, ইজি, একদম ইজি, জাস্ট ইজি। তারপরে কী করবেন, মূল কাজ হচ্ছে আমাদের এই যে এখানে প্রোফাইল এখানে ক্লিক দেবেন, দেওয়ার পরে এই যে HPX লাইটে যাবেন, HPX লাইটে ক্লিক দেবেন। এই লাইটে চলে আসলাম আমরা HPX-এ। আসার পরে ওই দেখেন আমাদের দেখিয়ে দিচ্ছে যে ওইখানে ক্লিক দিতে, ক্লিক দিলেন, দেওয়ার পর এই যে কি মি দিচ্ছে এটা আমাদের দরকার নেই। এই যে অটোমেটিক কিন্তু সাইন আপ হয়ে গেলো। এই যে একদিন উপরে দেখেন লেখা আছে অন ডেজ, উপরে বাম পাশে লেখা আছে অন ডেজ। তো আমাদের কি করতে হবে, পুরো টানা 7 দিন এটা চেক ইন করতে হবে। এখানে আসবেন প্রতিদিন, আপনাদের কাজ খালি প্রতিদিন 10 সেকেন্ডের কাজ, 10 সেকেন্ডও না, 5 সেকেন্ডের কাজ। অ্যাকাউন্টে ক্লিক আসবেন, আসে ওইখানে এখানে আসবেন, এসে না আপনারা জাস্ট এখানে ক্লিক দিলে বা যে কোনো কিছু করলে অটোমেটিক দেখবেন 2 দিন হয়ে গেছে। এরকম 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন, 7 দিনের মাথায় যে আপনাদের এই যে এখান থেকে 7 দিন আপনাদের চেক ইন করা হয়ে গেলে আবার প্রোফাইল এখানে যাবেন, যাওয়ার পরে দেখেন আপনাদের ইউআইডি আছে, ইউআইডিটা কপি করবেন, করে ওদের একটা গ্রুপ আছে, ওই গ্রুপে আপনার ইউআইডিটা শেয়ার করতে হবে। করলে ওরা কিন্তু আপনার অ্যাকাউন্টে 30 থেকে $50 ফিউচার বোনাস দেবে, 30 থেকে $50 ফিউচার বোনাস, যা আপনারা কিন্তু 100x লেভারেজে ইউজ করতে পারবেন। আর মেয়াদ অনেক দিন, ঠিক আছে, অনেকবার ইউজ করা যাবে, কোনো প্যারা নাই। আমি কিন্তু এটা দেখছি অনেকজন পেমেন্ট পেয়েছে। যেটা পুরো কিন্তু আগস্ট মাস হিসেবে চলবে। আগস্ট মাসের মোট 4 মাস, 4 সপ্তাহ থাকে, তো 4 সপ্তাহের যে কোনো এক সপ্তাহ জয়েন করলে আপনারা পারবেন, ঠিক আছে।
তো আশা করি বুঝতে পেরেছেন। আর যদি না পারেন বুঝতে তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, ওইখানে জয়েন করবেন। তারপরে আমি তো সবসময় অ্যাক্টিভ থাকি। এখন পরীক্ষা ইনশাল্লাহ শেষ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো পরে যেহেতু আমি টেলিগ্রাম অ্যাক্টিভ আছি, তো যদি কোনো সমস্যা হয় তাহলে এখানে মেসেজ দিলে আমি সরাসরি আপনারা হেল্প করতে পারবো। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এর মতো ফ্রি অফার কিন্তু নেই। আর 30 থেকে $50 ফিউচার বোনাস মানে কিন্তু হিউজ। আপনার কাছে যদি 5টা ফোন থাকে তাহলে 5টা যদি 30 করে বোনাস পান তাহলে 3 5 15, $150 বোনাস পেলে কিন্তু $100 প্রফিট করা কোনো ব্যাপারই না। আর আশা করি পেমেন্ট দেবে, মানে ফ্রি অফার ভাই, এটা কোনো আপনার দিলেও কি না দিলেও কি, দিলে তো আলহামদুলিল্লাহ, না দিলে তো আপনার কোনো কিছু এক টাকা মার যাচ্ছে না, ঠিক আছে? তো জয়েন করেন, ঠিক আছে, জয়েন করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।